খাদ্য অধিদপ্তরের 1791 পদের সার্কুলারের চতুর্থ ধাপের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা হয় গত 25শে সেপ্টেম্বর 2025। উক্ত পরীক্ষাটিতে ব্যাপক পরিমাণ অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ পাওয়া যায়, যেমন প্রশ্ন পাস, ডিভাইস ব্যবহার এবং হচ্ছে কেন্দ্র পরিদর্শক বা অন্যান্য যারা রয়েছে তারা সম্মিলিতভাবে অনেক অনেক জায়গায় অনেকভাবে দুর্নীতি করা হয়েছে। যে ভিডিওগুলো আমরা রিসেন্টলি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাইতেছি এবং এটার ভিত্তিতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবাররা রয়েছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে একটি বিষয় ভাইরাল হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটি কি বাতিল হয়ে যাবে নাকি। অ্যাকচুয়ালি হচ্ছে অনেকে বলতেছে বাতিল হয়ে যাবে, অনেকে অনেক ধরনের যুক্তি তুলে ধরতেছে, বেশিরভাগই বলতেছে যে যে কোনো মুহূর্তে হচ্ছে নোটিশ চলে আসতে পারে, পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। প্রকৃতপক্ষে পরীক্ষাটি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে আমরা আজকের ভিডিওটিতে জেনে নেব। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে খাদ্য অধিদপ্তরের যে এই 1791 পদের সার্কুলারের নিয়োগ পরীক্ষাগুলা, এগুলা কিন্তু বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট দ্বারা নিয়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ বুয়েটকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ এইখানে খাদ্য অধিদপ্তরের ব্যক্তিগতভাবে কোনো হাত নাই বা নিয়োগ পরীক্ষাগুলা নেওয়ার জন্য তারা কোনো এখতিয়ার রাখে না। যেহেতু তারা অন্য একটি প্রতিষ্ঠানকে এই দায়িত্ব দিয়ে দিয়েছে, এখন খাদ্য অধিদপ্তরের সকল নিয়োগ কার্যক্রম পরিচালনার দায়িত্ব হচ্ছে তাদের। ভিডিওর এই পর্যায়ে এসে আমি যদি একটু ভালো করে বলতে চাই, খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ হচ্ছে আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিই। খাদ্য অধিদপ্তর এই যে উপখাদ্য পরিদর্শক পদে, অর্থাৎ 1791 পদের সার্কুলারের শুধুমাত্র উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটা নেওয়ার জন্য বা পরীক্ষার ব্যয় নির্বাহের জন্য বাংলাদেশের 18টি জেলায় বা বিভাগীয় জেলা শহরে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয় সেটার ব্যয় নির্বাহের জন্য 5 কোটি 28 লাখের উপরে অর্থ ব্যয় করেছে। এখন যদি আবার এই পরীক্ষাটি বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়া হয় তাহলে আবার সমপরিমাণ অর্থের প্রয়োজন রয়েছে। তাহলে এখন আপনারাই বলুন এই অর্থের উৎস কোথায়? এই অর্থের উৎস কি খাদ্য অধিদপ্তর বা সরকার নিজের পকেট থেকে দিবে? অ্যাকচুয়ালি হচ্ছে এটা কোনোদিনই সম্ভব না। যেই পরীক্ষাটা নেওয়া হয়ে গেছে সেই পরীক্ষাটাই থাকবে। দেশের গুটি কয়েক পরীক্ষার্থী এই অনিয়ম করার কারণে এত পরিমাণ অর্থ আবার বরাদ্দ দিয়ে আপনার হচ্ছে নতুন করে পরীক্ষা নেওয়া, এটা কোনো যুক্তির কথা আসে না। এমনটা হইতে পারে যারা অনিয়ম করছে, দুর্নীতি করছে, তাদের বিরুদ্ধে যদি প্রমাণ পাওয়া যায় তাহলে লিগ্যাল অ্যাকশন নেওয়া যেতে পারে বা তাদের শাস্তির ব্যবস্থা করা যেতে পারে। যারা অনিয়ম করছে তাদের জন্য সেটা প্রযোজ্য, কিন্তু তার জন্য যে আপনাদের এই পরিমাণ অর্থ ব্যয় করে আবার নতুন পরীক্ষা নেওয়া হবে এটার কোনো যুক্তি হয় না, এটার কোনো মানেও হয় না। তাছাড়াও খাদ্য অধিদপ্তরের এই উপখাদ্য পরিদর্শক পদের প্রাথমিক বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে যাচাই করা হয়েছে বা বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই পরীক্ষায় শুধু যারা অনিয়ম করছে তারাই যে টিকবে এরকম না, এখানে অসংখ্য প্রার্থীদেরকে টিকানো হবে। আপনাদের মধ্যে যারা মেধাবী রয়েছেন তারা হচ্ছে পরীক্ষায় টিকতে পারবেন, মোটামুটিভাবে তারাও লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কারণ এই পরীক্ষাটিতে যতটুকু বোঝা যাচ্ছে আপনাদের 4,78,561 জন পরীক্ষার্থীর মধ্যে 15 থেকে 20 হাজার প্রার্থী টিকানো হবে, কিন্তু অনিয়ম বা দুর্নীতি যারা করছে তারা হয়তো বা এত বেশি পরীক্ষার্থী হবে না। তাহলে মেধাবীরাও কিন্তু সুযোগ পাবে। আপনারা যারা হচ্ছে এটা নিয়ে দুশ্চিন্তায় আছেন, আপনারা নিশ্চিত থাকেন খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি বাতিল হবে না এবং নতুন করে পরীক্ষা নেওয়া হবে না। এই পরীক্ষাটি থাকবে এবং আপনাদের রেজাল্টও প্রকাশ করা হবে। আপনারা যারা 40-45 মার্কস পাইছেন বা 40+ মার্কস পাইছেন তারা মোটামুটিভাবে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন এবং রেজাল্টটা রিসেন্টলি প্রকাশ করা হবে দ্রুত, তারপরেই কিন্তু আপনারা জানতে পারবেন। এবং লিখিত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নেন, কারণ হচ্ছে ওই লিখিত পরীক্ষায় যারা টিকতে পারবে তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মেধাবী এবং চাকরি প্রত্যাশী। এখানে দুর্নীতি হলেও লিখিত পরীক্ষাটা কিন্তু ঢাকায় হবে, স্থানীয় পর্যায়ে হবে না। আপনারা হচ্ছে ওইখানে আপনাদের হচ্ছে ওইখানে দুর্নীতি হওয়ার পরিমাণটা একবারে জিরোর কোটায় চলে আসবে। এই পরীক্ষায় অনিয়ম করে থাকলেও লিখিত পরীক্ষায় গিয়ে কিন্তু আপনারা অবশ্যই বাদ পড়বেন। যারা অনিয়ম করছে তারা লিখিত পরীক্ষায় গিয়ে কিন্তু আর অনিয়ম করতে পারবে না এবং বাদ পড়ে যাবে। তাই আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলবো, যারা বাতিলের আশায় বসে আছেন তারা আশা ছেড়ে দেন এবং যাদের পরীক্ষা ভালো হয়েছে তারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। খাদ্য অধিদপ্তর সংক্রান্ত অসংখ্য ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্রয়োজনে দেখতে পারেন। আর যদি আপনার কোনো কিছু জানার থাকে সেটাও কমেন্ট বক্সে বলে যাবেন। জব সার্কুলার এবং পড়াশোনার বিষয়ে সবার আগে টিপস পেতে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকুন। ধন্যবাদ সকলকেই, সকলেই ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।